মা বোন যারা আছেন, 1 নাম্বার আপনারা পর্দা করবেন, 2 নাম্বারে নামাজ পড়বেন, 3 নাম্বারে সতীত্বের হেফাজত করবেন, আর 4 নাম্বারে স্বামীর খেদমত করবেন, 5 নাম্বারে রমজান মাসের রোজা রাখবেন। এই কয়টা আমল যদি করতে পারেন, নবীজি বলেন তার জন্য জান্নাতের 8টা দরজা উন্মুক্ত হয়ে যাবে। রমজান এমন একটি মাস, নবীজি বলেন অন্য মাসে কেউ যদি একটা নফল আদায় করে আর রমজান মাসে যদি নফল পড়ে, তাহলে এই নফলটা রব্বুল আলামিন ফরজের সমান সওয়াব দান করবে। অন্য মাসে কেউ যদি একটা ফরজ আদায় করে আর রমজান মাসে কেউ যদি একটা ফরজ আদায় করে, অন্য মাসে একটা করবে, রমজান মাসে একটা করলে 70টা ফরজের সমান সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। শুধু তাই নয়, রমজান আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ। এই রমজান মাসে নবীজি বলেন জান্নাতের দরজাগুলি উন্মুক্ত করে দেওয়া হয় আর জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে শিকল দ্বারা আবদ্ধ করে রাখা হয়। শুধু তাই নয়, রমজান মাসে রব্বুল আলামিন রহমত আর বরকত মাগফিরাত শুধু নাজিল করতেই থাকেন। এই রমজান এত গুরুত্বপূর্ণ কেন জানেন? আমার দিকে লক্ষ্য রাখেন। রমজান এমন একটি ইবাদত, যে ইবাদতের কথা রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বিস্তারিত আলোচনা করেছেন। অন্য ইবাদতের ব্যাপারে কোরআনের ভিতরে এমন বিস্তারিত আলোচনা নাই। যেমন নামাজ, নামাজের কথা আছে, রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে নামাজ কায়েমের কথা বলেছেন, নামাজ পড়ার কথা বলেছেন, কিন্তু এই নামাজটা আপনি কত রাকাত আদায় করবেন কোরআনে কারিমের ভিতরে বিস্তারিত কিন্তু বলা নাই। কথা বলেন। তাহলে আপনি বলবেন হুজুর তাহলে এগুলি আমরা কোথায় পেয়েছি? কোরআনের ব্যাখ্যা আমার নবীজি, আর আমার নবীজির কথা যেগুলি সেগুলি হাদিস। কোরআনে যেটা পাই নাই সেটা আমরা হাদিসে পেয়েছি, হাদিসের ভিতরে বিস্তারিত ব্যাখ্যা আছে। এমনকি হজ, আপনি হজ করবেন, শুধুমাত্র কোরআনে হজটা ফরজ করা হয়েছে, কিন্তু হজ করতে গেলে কিভাবে কি নিয়মে কি করতে হবে এগুলি কোরআনের ভিতরে নাই, এগুলি আছে হাদিসের ভিতরে। শুধু তাই নয়, জাকাত দিতে হবে, জাকাত ফরজ, কিন্তু জাকাত কোন কোন সম্পদের উপরে কত পরিমাণ জাকাত আপনার ফরজ হয়ে যায় এগুলি কোরআনের ভিতরে নাই। ফসলের জাকাত আছে, এরপরে পশুর জাকাত আছে, এরপরে আপনার দেহের জাকাত আছে। দেহের জাকাতটা হলো রমজান মাসে রোজা রাখা, এটা হলো আপনার শরীরের জাকাত। প্রত্যেকটা জিনিসের জাকাত আছে, স্বর্ণের জাকাত, রূপার জাকাত, অর্থ সম্পদের জাকাত, প্রত্যেকটা জিনিসের ব্যবসা বাণিজ্যের জাকাত আছে। এখন কোরআনে কারিমের ভিতরে জাকাতের কথা বলা আছে, কিন্তু জাকাত আপনি কোন নিয়মে কিভাবে দিবেন বিস্তারিত কথা বলা নাই, এটা আছে হাদিসের ভিতরে।
এইভাবে প্রত্যেকটা ইবাদতের কথা কোরআনে কারিমের ভিতরে আছে, কিন্তু বিস্তারিত বলা নাই। শুধুমাত্র একটি মাত্র ইবাদত, যে ইবাদতের নাম হচ্ছে রোজা। আল্লাহ রোজার ব্যাপারে বিস্তারিত একটা রুকুই কোরআনে কারিমের ভিতরে নাজিল করে দিয়েছে। এজন্য রোজার এত গুরুত্ব। নবীজি আরো বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। এটা হাদিসে কুদসি আল্লাহ বলেন, রোজা আমার জন্য আর রোজার পুরস্কার আমি আল্লাহ বান্দা বান্দিদের নিজ হাতে দান করব। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন এই রোজাদারদের জন্য পুরস্কার রেখেছেন। একটা নির্দিষ্ট করে জান্নাতের একটা দরজা আছে, যে দরজার নাম হচ্ছে জান্নাতের রাইয়ান। এই রাইয়ান নামক দরজার ভিতর দিয়ে তারাই প্রবেশ করবে যারা রমজান মাসে রোজা পালন করবে। এরপরে রোজার এত গুরুত্ব, ফজিলত, এই রমজান মাসে রহমত আর বরকত। রমজান যে রহমতের মাস, আপনি লক্ষ্য করে দেখুন, অন্য মাসে একটা মানুষ যেভাবে পাপ করে, অন্যায় করে, রমজান আসলে ওইভাবে আর পাপ করার সাহস পায় না। একটা মানুষ বিড়ি সিগারেট খায়, এটা তারও বদ অভ্যাস, কিন্তু রমজান আসলে দিনের বেলা না খেয়ে থাকে, রোজা রাখে, বিড়ি সিগারেটের ধারেও যায় না। তার মানে রোজা এটা তাকে বিরত করে রাখলো। এই রমজান মাস আল্লাহর নবী বলেন, আস-সাওমু জুন্নাহ, রোজা হচ্ছে ঢাল। জিহাদের ময়দানে একজন যোদ্ধাকে যেভাবে ঢাল অন্য শত্রুর পক্ষ থেকে হেফাজত করতে পারে, রোজাটাও তেমনইভাবে দুনিয়ার সমস্ত পাপ কর্ম থেকে হেফাজত করবে একমাত্র রোজা। এজন্য নবীজি বলেন আস-সাওমু জুন্নাহ। আর রোজা যারা থাকবে তাদের জন্য দুইটা পুরস্কার, দুইটা খুশি। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন। নবীজি বলেন, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিত্রিহি ও ফারহাতুন ইনদা লিকাই রাব্বি। রোজাদারদের জন্য দুইটা খুশি, একটা হচ্ছে অর্থাৎ ইফতারের সময়। এই ফিত্রিহি দ্বারা দুটি অর্থ বহন করে, একটা ইফতারের সময় আর একটা হচ্ছে ঈদুল ফিতরের দিন। ইফতারের সময় খুশিটা কি? ইফতারের পূর্ব মুহূর্তে 10 মিনিট 15 মিনিট আগ মুহূর্তে যারা ইফতার নিয়ে বসে বিভিন্ন হরেক রকমের খাবার, এই হরেক রকমের খাবার নেওয়ার পরে দেখবেন সবাই কিন্তু শুধুমাত্র ঘড়ির দিকে তাকায়, আর কয় মিনিট, 10 মিনিট, কিছুক্ষণ পর আবার তাকায়, কয় মিনিট, 7 মিনিট, আবার তাকায়। এইরকম শুধু ঘড়ির দিকে তাকাইতেই থাকে। সময় না হওয়া পর্যন্ত কোনো ব্যক্তি এক লুকমা খাবারও মুখের ভিতরে দেয় না। ওই মুহূর্তে রোজাদারদের জন্য সবচেয়ে বড় খুশি কি খুশি জানেন? ওই মুহূর্তে আল্লাহ দোয়া কবুল করেন, রোজাদারদেরকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন।
ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ বসে যান আর বলেন, হে আমার ফেরেশতারা, এই যে এরা কি করে? বলে, রব্বুল আলামিন, এরা সারাদিন রোজা রেখেছে, সারাদিন না খেয়েছিল, এই মুহূর্তে ইফতার নিয়ে বসেছে, এরা তো খায় না। বলে কেন খায় না? বলে আপনি যে এখনো অর্ডার করেন নাই, আপনি তো এখনো হুকুম দেন নাই, এজন্য তারা খায় না, আপনার হুকুমের অপেক্ষায় আছে। বলে তাই আমাকে তারা ভয় করে? বলে ভয় করে মানে, ভয় যদি না করতো এতক্ষণ তারা খাবার খেয়ে ফেলতো। তখন আল্লাহর কুদরতে অন্তরটা খুশি হয়ে যায়। আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা, আজকে তোমরা সাক্ষী থাকো, যেই বান্দা বান্দিরা ইফতার সামনে নিয়ে আমার হুকুমের অপেক্ষা করলো, আমি তাদেরকে আজকের এই রোজার বিনিময়ে তাদের জীবনের সামনের পিছনের যত পাপ আছে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম। এটা হলো এক নম্বর খুশি। আর এই ফিতরের যে আরেকটি অর্থ আছে ঈদুল ফিতর, অর্থাৎ ঈদের দিন একটা রোজাদার বান্দা সারাটি মাস রোজা রাখার পরে ঈদের দিন যখন আসে ঈদগাহে যাওয়ার জন্য সুন্দর করে গোসল করে, নতুন জামা কাপড় পরে, আতর ব্যবহার করে, সুরমা একটু চোখে লাগায় দেয়, সুন্দর মাথায় টুপি দিয়ে ঈদগাহের ময়দানে যায়, এ যে আনন্দ পায়, একজন বেরোজাদার কি সে আনন্দ পায়? তার মানে বোঝা গেল তার মনের ভিতরে চোর চোর ভাব একটা থেকেই যায়, কারণ সে তো চুরি করেছে, সে রোজা রাখে নাই। আবার দেখবেন আমাদের সমাজে কিছু মানুষ আছে সারা মাস রোজা রাখে নাই, কিন্তু ঈদের দিন আসলে বাপ রে বাপ, মনে হয় সাহেব জাদা, আল্লাহর ওলি পীর সাহেব, কাদের ভিতরে যায় নামাজ নিয়ে একেবারে সামনের কাতারের মুসল্লি আছে না? না হ্যাঁ। তো আমি বলতেছিলাম ঈদুল ফিতরের দিনে রোজাদার বান্দাদের জন্য খুশি। আল্লাহ বলেন ঈদের দিনে বান্দাদেরকে আমি মাফ করি। ঈদগাহের ময়দান থেকে যখন তারা নামাজ সম্পন্ন করে বাড়ির দিকে রওনা করবে, আমি প্রত্যেকটা মানুষকে তখন আমি নিষ্পাপ এবং মাসুম বলে ঘোষণা করে দিই। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার খুশি হলো ইনদা লিকাই রব্বি। দুই নাম্বার খুশি হলো আল্লাহ বলেন দুই নাম্বার খুশি সেই দিন কিয়ামতের দিন আমি রব যখন তাদের সাথে সরাসরি স্পেশাল সাক্ষাৎ করব, কথা বলবো। এটা হচ্ছে রবের সাথে সাক্ষাতের সময়। নবীজি আরো বলেন, একজন রোজাদার বান্দা সারাটা দিন রোজা রাখার কারণে বিকালবেলা আসরের নামাজের পরে ইফতারের পূর্ব মুহূর্তে প্রত্যেকটা মানুষের মুখের ভিতরে একটা দুর্গন্ধ হয়। আর এই দুর্গন্ধ হওয়ার পিছনে কারণ হলো মানুষের পেটের ভিতরে টক্সিন জাতীয় একটা গ্যাস হয়। এই গ্যাস হওয়ার কারণে মানুষের পেটের ভিতর থেকে দুর্গন্ধ বের হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রোজাদারদের মুখের এটা দুর্গন্ধ নয়, আমার কাছে এই দুর্গন্ধটা মিশক আম্বরের চাইতেও অধিক প্রিয় লাগে।
এই হচ্ছে রোজা। এই রোজাটা এমন একটি ইবাদত, দেখেন আপনি প্রত্যেকটা সময় ইবাদতের ভিতরে কাটাতে পারবেন, সেই সিস্টেম আল্লাহ করে দিয়েছেন। কেন? দিনে রোজা রাখলেন, সারাটা দিন রোজা রাখলেন, রাতের বেলা আপনি বসে থাকবেন না, বরং আল্লাহ তারাবিহের নামাজের ব্যবস্থা করে দিয়েছেন। আবার একটা মানুষ কোরআন শরীফ পড়তে পারে না, একটা মানুষ কোরআন শরীফ পড়তে পারে না, সে কোনোদিন শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত পড়তে পারবে না, শুনতেও পারবে না, কিন্তু আল্লাহ একটা নিয়ম করে দিয়েছেন, রমজান মাসে খতম তারাবিহের ব্যবস্থা করে দিয়েছেন। যে পড়তে পারে না, কিন্তু ইমাম সাহেবের পিছনে তো তেলাওয়াত অতটুকু শুনতে পারবে, একটি মাস শুরু থেকে শেষ পর্যন্ত কোরআনে কারিমের তেলাওয়াত শুনতে পারবে। আল্লাহু আকবার। এই ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ এই রমজান মাসে। এমনকি রমজানকে তিনটি ভাগ করা হয়েছে, রহমত, মাগফিরাত আর নাজাত। প্রথম 10 দিনে আল্লাহ শুধু রহমত নাজিল করেন, মাগফিরাত মাঝের 10 দিনে আল্লাহ বান্দাদেরকে মাফ করেন, আর শেষের 10 দিনে আল্লাহ শুধু জাহান্নামীদেরকে মাফ করতে থাকেন, বান্দাদেরকে জাহান্নাম থেকে মাফ করে দেন। এই তিনটা ভাগ করা হয়েছে। আবার দেখেন এই রমজান মাসে আল্লাহ কি সিস্টেম করে দিয়েছেন। এই রমজান মাসের ভিতরে শেষের দশকে এতেকাফ থাকার নির্দেশনা দিয়েছেন আল্লাহ। কিন্তু আজ আমার বর্তমান সমাজে এতেকাফ করার লোক পাওয়া যায় না রে ভাই। সমাজের যারা গরিব মানুষ, ফকির মিসকিন মানুষ, তাদেরকে ধরে নিয়ে এসে সমাজ থেকে কিছু টাকা পয়সা আর খাবার দেওয়া হয়, আর বলা হয় তুই থাক, আমাদের সকলের পাপটা তোর উপরে ঝুলে যাক। আপনাদের এলাকায় এই নিয়ম আছে? আছে আছে, আমাদের এলাকায় আছে। কেউ থাকতে চায় না, তখন এলাকার ভিতর থেকে গরিব মানুষকে নিয়ে আসে, আর ওই 10 দিন রাখার বিনিময়ে ওই আপনার ঈদের দিনে তাকে কিছু টাকা দেওয়া হয়, খাবার দেওয়া হয়। এই জন্য ও এসে মসজিদে থাকে। আসলে প্রকৃত কি এতেকাফ এটা আদায় হয়? জোরে বলেন। এটা হলো দায় সারা, মানে দায় সারা, অগত্যে এটা পালন করা। আমার নবীজির জীবদ্দশায় যতদিন বেঁচে ছিলেন ততদিন যত রমজান পেয়েছেন, প্রত্যেকটা রমজানে তিনি শেষের দশকে এতেকাফ পালন করেছেন। আর এতেকাফ পালন করলে লাভ কি জানেন? একটা লাভ, যারা এতেকাফ পালন করবে এরা কোনো দিন লাইলাতুল কদরকে মিস করবে না। আর এই লাইলাতুল কদর আবার কি? লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর জানতে গেলে আগে কোরআনকে প্রশ্ন করতে হবে। আজকে রমজান মাসের এত মর্যাদা কেন? রমজান মাসের এত মর্যাদা হওয়ার পিছনে একটি মাত্র কারণ কোরআনে কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনি হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহ বলেন, এ তো সেই মাস যে মাসে আমি কোরআন নাজিল করেছি, আর এটা সত্য মিথ্যার পার্থক্য করে আমি তোমাদের জন্য নাজিল করলাম। সুবহানাল্লাহ কোন। কোরআনকে যদি আমরা প্রশ্ন করি, কোরআন তুমি রমজান মাসে নাজিল হয়েছ, কিন্তু এই রমজান মাসের কোন রাত্রিতে তুমি নাজিল হয়েছ? কোরআন সাথে সাথে জবাব দিয়ে বলবেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনিহি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি কোরআনটা নাজিল করেছি কদরের রাত্রিতে। নবীকে প্রশ্ন করলেন, হে নবী, আপনি কি জানেন কদরের রাত কি? আল্লাহ বললেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটা এমন একটি রাত হাজার মাসের চাইতেও উত্তম একটি রাত। এই রাত্রিতে কি হয়? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ বলেন, আসমান থেকে একদল ফেরেশতা জমিনে নাজিল হয়, এমনকি এরা বান্দা বান্দিদের জন্য রহমতের দোয়া করতে থাকে, মাগফিরাতের দোয়া করতে থাকে। কতক্ষণ পর্যন্ত? ফজর পর্যন্ত। যতক্ষণ না ফজর হবে ততক্ষণ পর্যন্ত এই বান্দা বান্দিদের জন্য ফেরেশতারা রহমত আর মাগফিরাতের দোয়া করতে থাকে। এটা হচ্ছে সেই রাত, এই রাতটা লাইলাতুল কদরের রাত। তবে এটা নির্দিষ্ট করে নবীজি বলেন নাই, নবীজি এটা অনুসন্ধান করতে বলেছেন শেষের দশকে বেজোর রাতগুলিতে, শেষের দশকে বেজোর রাত্রে। এই যে রমজান মাসে, এই রমজান মাস পাওয়ার পরেও যারা নিজের গুনাহ মাফ করতে পারবে না, নবীজি মেম্বরে দাঁড়িয়ে, মেম্বরে যখন দাঁড়ালেন তিনি বললেন আমিন। কি বললেন? আচ্ছা, আমিন কেন বললেন? আমিন কেন বললেন? নবীজি এর মাধ্যমে এটাই জানাই দিলেন, যারা রমজান পাওয়ার পরেও নিজের গুনাহ মাফ করতে পারল না তারা ধ্বংস হয়ে যাক। ফেরেশতারা বললেন, নবীজি বললেন আমিন। আমার নবীও সাই দিলেন, তারা ধ্বংস হয়ে যাক। এজন্য সামনে রমজান মাস, আমার ভাইয়েরা রমজানের প্রস্তুতি নেবেন। রমজান মাসে 30টা রোজা হোক, 29 হোক, যে কয়টা হোক, এটা চাঁদ দেখার উপরে নির্ভরশীল। চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজাটা ভঙ্গ করো। এই জন্য আমরা চাঁদ দেখার উপর নির্ভরশীল করে যতগুলি রোজা হবে আমরা সঠিকভাবে পালন করবো ইনশাল্লাহ।
আল্লাহ যেন কবুল করেন। আরও জোরে বলেন। সম্মানিত মা বোনেরা আমার, আপনাদেরকে বলতেছিলাম, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা যদি আল্লাহর কাছ থেকে মা পেতে চান, আল্লাহর কাছ থেকে যদি আপনি রহমত পেতে চান, এই রমজান মাসে বেশি বেশি করে আপনি আমল করবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, জিকির আজগার করবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন। কোরআনে কারিমের তেলাওয়াত যদি আপনার ভিতরে থাকে, আপনার অন্তরটা রব্বুল আলামিন উজালা বানায় দিবেন। এজন্য মা বোনেরা আমার, যারা আমার কথাগুলি শুনতে পাইলেন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, রমজান মাসে গীবত করবেন না, শিকায়ত করবেন না, অন্যের সমালোচনা করবেন না। রমজান মাসের প্রত্যেকটা সময় আমরা ইবাদত আর বন্দেগীর ভিতরে কাটায় দিতে চাই। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় বন্ধুগণ, আরেকটি আমল আপনাদেরকে রমজান মাসে দিয়ে গেলাম, কষ্ট হচ্ছে? সে আমলটা কি জানেন? রমজান মাসের একটি সময় আছে, উত্তম একটি সময়, যে সময় আল্লাহ 100% বান্দা বান্দিদের দোয়া কবুল করেন। সেই সময়টা হলো তাহাজ্জুদের সময়। কোন সময়? তাহাজ্জুদ। আমরা তো সকলেই রোজার থাকার নিয়তে সেহরি খাওয়ার জন্য ঘুম থেকে উঠি। আচ্ছা, এমনও মানুষ আছে যে আজান হয় সেহরি খায়, কিন্তু এই কাজটি করবেন না, বরং উঠতে তো হবেই, আধা ঘন্টা এক ঘন্টা আগে উঠবেন, ওঠার পরে অজু বানাবেন, অজু বানায় জায়নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাবেন, আল্লাহর কুদরতে পায়ে সেজদা দিবেন, দেওয়ার পর আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে চাইবেন, ওই সময় আপনি যা চাইবেন আল্লাহ সেটাই আপনাকে দান করবেন। আমরা চাইতে জানি না রে ভাই, এই জন্য আল্লাহ দেন না তো আমাদেরকে। চাইতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে বেশি করে। এই রমজানের আজকের এই ওয়াজটা শোনার পরে রমজানের প্রত্যেকটা সময় আমরা প্রত্যেকটা মুহূর্ত আমলের ভিতরে কাটাবো ইনশাল্লাহ। আমরা মিস করব না, আমরা মিস করব না ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়ের আমার, রাত অনেক হয়ে গেছে, প্রায় 11টায় উঠছিলাম মনে হয়, 10:45টায় সম্ভবত, কি 11টায়, এখন প্রায় 1টা পার হয়ে গেছে, 2 ঘন্টা হয়ে গেছে। 2 ঘন্টা থেকে আলোচনা করতেছিলাম। আপনারা যেভাবে আসেন, আমি মানে আসলে মুগ্ধ হয়েছি, অনেক আনন্দিত আমি যে এত রাত পর্যন্ত কোরআনের কথা শুনতেছেন। আসলে এই কথাগুলি আমাদের জরুরি ছিল, আমাদের গুরুত্বপূর্ণ ছিল। কথা বলেন ঠিক কিনা? বাস্তবমুখী কথা বলতে হবে, মান্ধাতা আমলের কথা বলে কোনো লাভ নাই, হেদায়েতমূলক কথা বলতে হবে, মানুষ যাতে করে হেদায়েত পায়, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আরও জোরে বলেন। সর্বশেষ আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমার সর্বশেষ যে আলোচনার বিষয়টা ছিল, একটা মানুষ আল্লাহর সামনে থেকে জাহান্নামে কিভাবে চলে যায়? এত জবাব দেওয়ার পরেও একটা মানুষ জাহান্নামে চলে যাবে। শেষ পর্যায়ে আল্লাহ বলবেন, ফেরেশতাদেরকে বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। এই ফেরেশতাদেরকে ধরো, 70 হাত ডান্ডা বেড়ে লাগাও। আজকে যারা ফাঁসির আসামি, এদের হাতে পায়ে ডান্ডা বেড়ে পরানো হয়। এই ডান্ডা বেড়ের পরিমাণ সর্বোচ্চ 3 হাত 4 হাত হয়। কিন্তু আল্লাহ যেদিন ডান্ডা বেড়ে লাগাবেন, সেই ডান্ডা বেড়ের পরিমাণ হবেন 70 হাত। এই 70 হাত ডান্ডা বেড়ে লাগিয়ে একদল ফেরেশতা সামনে টানবেন, এইভাবে সামনে টানবেন, আরেক দল ফেরেশতা পিছনে ধাক্কা মারবেন। কারণ আসামি তো কখনো জাহান্নামে যেতে চাইবে না, কোনো মানুষ জাহান্নামে ইচ্ছাকৃতভাবে যেতে চাইবে না। কারণ জাহান্নামের কাছে যাওয়ার সাথে সাথে তারা জাহান্নামের গর্জন আওয়াজ শুনতে পারবে। সেটা আল্লাহ সূরা মুলুকের ভিতরে জানায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়াজু মিনাল গায়যি কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। জাহান্নামীরা জাহান্নামের কাছে যাওয়ার সাথে সাথে জাহান্নামের গর্জন আওয়াজ তারা শুনতে পারবে, এজন্য জাহান্নামে যেতে চাইবে না। তখনই ফেরেশতারা পিছনের দিকে ধাক্কা মারবে। আল্লাহ সেটাও জানায় দিয়েছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। ফেরেশতারা পিছনে ধাক্কা মারবে, সামনে থেকে একদল টানবে, জাহান্নামে পড়ে যাবে। যাওয়ার পরে জাহান্নামের আযাব আর গজব আগুন ভক্ষণ করতে থাকবে। আহ, এই জাহান্নামের আগুন যে কত ভয়াবহ বাবাজি, আমরা কেউ সহ্য করতে পারবো না। আজকে দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন এক নয়। দুনিয়ার আগুন চামড়াতে লাগলে চামড়া পুড়ে যায়। নবীজি বলেন, জাহান্নামের আগুন কারো যদি চামড়ায় লাগে, চামড়া পুড়বে না, ওর কলিজা পর্যন্ত পুড়ে ছাই হয়ে যাবে। এত মানে তেজদীপ্ত এই আগুনের তেজ হবে, পাওয়ার হবে, এই আগুনের এত ক্ষমতা হবে। দুনিয়ার আগুন লাল, জাহান্নামের আগুন কালো। 3000 বছর তাপ দেওয়া হয়েছে, নবীজি হাদিসের ভিতরে বলেন। এমনকি জাহান্নামের গভীরতা এত হবে, উপর থেকে একটা পাথর জাহান্নামে ফেলে দিলে 70 বছর সময় লেগে যাবে ওর তলায় স্পর্শ করতে। তাহলে কত গভীরতা রে ভাই, কত গভীর। এজন্য ওই জাহান্নাম থেকে বাঁচন, জাহান্নাম থেকে বাঁচন। আল্লাহ পাক যেন আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করেন। আরও জোরে বলেন। সম্মানিত ভাইয়ের আমার, অনেক কষ্ট করে এসেছি, অনেক কথাই বললাম, এজন্য আপনারা কি মন খারাপ করেছেন? আমলের কথা বলেছি, কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়েই কথা বলার চেষ্টা করেছি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই কথাগুলি বোঝা এবং আমল করা তৌফিক দান করেন। সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন।